হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় বাবা সন্ন্যাসী। মণ্ডল পরিবার হরিনাম সংকীর্তন কমিটি, বাঁকুড়া ঘুটগড়িয়া, দিদির বাড়ি। তা অনেক বছর ধরে দিদি ডাকছে দেখতে, তাই এই বছরে হঠাৎ করে সময় হয়ে গেল বলে ছেলে আর আমি মিলে হাওড়া থেকে ভূপাল জনশতাব্দী ট্রেনের টিকিট বুকিং করে টুক করে হঠাৎ করেই চলে গেলাম। তো নেমে পড়েছি দুর্গাপুরে, আর কিছু লোক উঠছে, কিছু লোক নামছে, এটাই হচ্ছে যাত্রার নিয়ম। আমরা নেমে এগিয়ে চললাম প্ল্যাটফর্ম থেকে এক নম্বরের দিক, এক নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম, সেখান থেকে এগিয়ে চললাম দুর্গাপুরের এক নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ পার করে গেটের দিকে। গেটের দিকে গেলে দিদি আসবে, দিদি নার্সিং স্টাফ অন্ডালের। তো সেখান থেকে ও ফেরে যখন দুর্গাপুর স্টেশনের ওপর দিয়ে ফেরে, তো বলেছিল নিয়ে যাবে।
স্টেশন একবারে ফাঁকা, ধুধু করছে। এখন বাজে 3:45। আমরা নেমে পড়েছি দুর্গাপুর স্টেশনে। দুর্গাপুর স্টেশন থেকে দিদি এসে গেছে, দিদির ডিউটি ছিল, দিদি নিতে এসে গেছে। পৌঁছে গেছি, সিঁড়ি দিয়ে নেমে জাস্ট 1 নম্বর দিয়ে নামবো। দিদি দাঁড়িয়ে আছে, দিদির সাথে পিক আপ করবে, চলে যাবো। দিদি এবং দিদির ছেলে দুজনেই ডিউটিতে এসছে। ওকে, পরে কথা বলছি।
পৌঁছে জল, লিচি ড্রিঙ্কস জামাইবাবু অনেক আপ্যায়ন করলো, আর দিদি এই ব্যবস্থা করে রেখেছিল দই বড়া। দই বড়া খেয়ে আমরা চললাম প্রোগ্রাম দেখতে, কীর্তন দেখতে। কীর্তনের সাজগোজ দেখুন, গ্রামে কীর্তনের সাজগোজ। আবার ছোটোখাটো একটা মেলাও বসেছিল, গিয়ে দেখলাম কীর্তন চলছে। কীর্তনে সবার খুব আনন্দ গ্রামের। আর এই যে দেখছেন এইখানটায় প্রতিদিনের একটা পুজোর ব্যবস্থা থাকে, আজকে সাজিয়েছে যেহেতু কীর্তন চলছে। দিদিদের গ্রামে এই কীর্তনটা প্রতি বছরেই হয় বৈশাখ মাসে, ডেটটা এদিক ওদিক হয়, কিন্তু প্রতি বছরেই অনুষ্ঠানটা হয়। এবং গ্রামের লোকেদের এটা খুব একটা আনন্দের মতন, আমাদের যেমন দুর্গাপুজো সেরকম ধরনের একটা আনন্দের মতো। এখানে পালা গান চলছিল, তারপরে ঠাকুরের নাম কীর্তন চলছিল, সবাই খুব মন দিয়ে শুনছিল। ওই যে ঠাকুর, যখন এই জায়গাটা ঠাকুর চলে গেল খুব খারাপ লাগছিল। ভাসান দিয়ে আসার পরে জায়গাটা খুব ফাঁকা। এখানে নিতাই সেজে, তারপরে রাধাকৃষ্ণ সেজে নানান রকম পালা গান চলে, সেগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। যেমন ঠাকুরের কথা শুনতেও ভালো লাগে, ওই যে মায়েরা ওনারা প্রফেশনালি এইসব সংকীর্তন করেন, সেগুলো তাদের কথা, তাদের বাণী, তাদের ঠাকুরের সারা জীবনকার জীবনীটা গল্প করে করে বলেন, এত শুনতে ভালো লাগে, খুব ভালো লেগেছে। আর এদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের পারফরমেন্সগুলো খুব ভালো ছিল। কীর্তন, আমি পারফরমেন্স বলছি বলে কেউ কিছু মনে করবেন না, সত্যিই এটা পারফরমেন্সই, এরা তো অভিনয়ই করছে, তো পারফরমেন্স ভীষণই ভালো ছিল। আর খুব এনজয় করেছি এদের অনুষ্ঠানটা দেখে, আমার ভীষণই ভালো লেগেছে। অনেক বছর ধরে ইচ্ছা ছিল যাব, কিন্তু গরমের ভয়ে যেতে পারতাম না। এবারে সাহস করে গেলাম, আর ঠাকুরও সহায় ছিল। যেদিন গেলাম সেদিন একটু হালকা গরম ছিল, তাও কোনো অসুবিধা হচ্ছিল না। আর পরের দিন তো ঠাকুর বৃষ্টি নামিয়ে দিল, ঝড় উঠিয়ে দিল একটু হালকা হালকা। তার ফলে এত সুন্দর পরিবেশ হয়ে গেল যে এসিরও প্রয়োজন পড়ছিল না, পাখাতেই চলে যাচ্ছিল। দেখতে পাচ্ছ সবাই নিশ্চয়ই দেখে একটু এনজয় করছো তোমরা, ওই জন্যই আমি তোমাদের জন্য একটু চুপ করেছিলাম। এই সংকীর্তন, পালা গান এগুলো দেখতে খুব ভালো লাগে। এর মাঝখানে দেখো দিদি গিফট পেল, ময়ূরপুচ্ছ, ঠাকুরের বই আর ভেন্ডি। ভেন্ডিটা হচ্ছে দিদির ননদ এক গ্রামে থাকে, বাঁকুড়ার গ্রামে, সেখানে নিজেদের চাষের ভেন্ডি। আমরা অনুষ্ঠানের পরের দিন কীর্তনের মেন কীর্তন ছিল শনিবার দিনকে, তারপরের দিনকে সবাই মিলে টিফিন করছি।
এখন টিফিন হচ্ছে। এই আমায় একটা দে।
আলু কম, আলু কম, আলু খাই না। ঝোল নিবি? ঝোল নিবি? কে ঝোল নিবি?
দিদির ছেলে এগুলো করতে খুব ভালোবাসে, খুব হেল্প করে এসব পরিবেশনে।
আপনার জন্য বিশল্যকরণী পাতা নিয়ে এসেছি লক্ষণের বদলে। কি গো, কি করেছো? সামান্য কটা পাতা আনতে কি পর্বত কেউ আনে? বলছে প্রভু, পাতাই যদি চিনতাম তাহলে কি আর পর্বত নিয়ে আসতাম?
সবাই এই পালা গানগুলো মুখস্থ নিয়েছিল।
আপনি নিয়ে নিন, আবার এটা যেখানে ছিল সেখানে গিয়ে আমি রেখে আসি।
যেদিন কীর্তনের শেষ সেদিনকে দুপুরবেলায় পালা গান, আবির খেলা, তারপরে এই কীর্তনের গানের সাথে সব গ্রামের লোকেদের নাচানাচি। এই গ্রামের লোকেদের এটা একটা খুব আনন্দের সময়। গ্রাম ভর্তি লোক, তবে এখানে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে না, যা চাঁদা ওঠে এবং কমিটি বাকি দিয়ে আর কি। এই যে কীর্তনের লোক বা এই যে কাজ করছে এত লোক, এদেরকে খাওয়া দাওয়া করায় আর এর খরচা বেয়ার করে। আর বাকি যে গ্রাম ভর্তি লোক, যার বাড়িতে যত গেস্ট আছে তারা তাদেরকে আপ্যায়ন করে। দিদি যেমন লোকজন যারা এসেছিলো তাদের জন্য দিদি ব্যবস্থা করেছে, আর সেরকমই সব গ্রামে যার যার বাড়িতে যার যার গেস্ট আসে তাদের জন্য তারা ব্যবস্থা করে। এই দিনই, শেষ দিনই সন্ধ্যাবেলায় 52 ভোগ দেওয়া হয়, দিয়ে পুজো সমাপন করা হয়। তো 52 ভোগ বলতে 52টাই সরা থাকবে এমন কোনো কথা নেই, আরও বেশি সরা ছিল। আমি তো ভাবছিলাম 52টা থাকবে, তো পরে জানতে পারলাম যে 52টার উপরে থাকতে হবে, 52টা তো থাকতেই হবে। ঠাকুরমশাই পুজো করে পুজো সমাপ্ত হলো এবং দেখো আসন ফাঁকা, ঠাকুর চলে গেছেন বিসর্জনে। শনিবার দিন অনুষ্ঠানে আমরা একটু সাজুগুজু করে কটা ছবি করেছিলাম, সেটাও শেয়ার করলাম। আচ্ছা বন্ধুরা, আজ শেষ করছি। যদি ভালো লেগে থাকে ফেসবুক থেকে লাইক আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। আর দেখো ফাঁকা ঠাকুর স্থানটা দেখতে কেমন লাগছে সেটা তোমাদের দেখাই। আর ফেসবুক থেকে দেখলে কিন্তু একটা ফলো করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু পাশে থেকো। আর কি বলবো, আজ এখানে শেষ করলাম। Tata, bye bye. আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।